নমস্কার, আপনারা দেখছেন Arambagh News. এই মুহূর্তে আমরা দেখাচ্ছি আজকে যে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হচ্ছে সেই চন্দ্রগ্রহণের দৃশ্য। এখন চন্দ্রগ্রহণ প্রায় পুরোটাই হয়ে গেছে। চাঁদ একদম লাল আগুনের মতো দেখাচ্ছে, আগুনের গোলা যেরকম হয়, আগুনের বল যেরকম হয়, ঠিক সেই রকম দেখাচ্ছে চাঁদ। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ আপনারা দেখছেন Arambagh নিউজের পর্দায়। চাঁদের রং যেটা আমরা দেখি সাধারণত সাদা, সেটা পরিবর্তিত হয়ে গিয়ে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের জন্য লাল হয়ে গেছে। ঠিক মনে হচ্ছে একটা লাল বল বা আগুনের গোলা আকাশের মধ্যে।